খুব ভালো ব্যাট করছে আজকাল। পুকুরে যে বলটা গিয়েছে, যে বাচ্চারা বল ঘুরাচ্ছে বলটা লক্ষ্য করবে। সামিম চলে যাও ওখানে, সামিম। ওভার নেক্সট, 5 ওভারের সমাপ্তি এবং রান সংখ্যা 87, অর্থাৎ 87 রান। বলটা ছুঁড়ে দেবে,
গরম হচ্ছে বেশি
বলটা নিচে ছুঁড়া আছে, নিচে
বলে আসছে শামসুল MIDDE এবং ব্যাটে আছে মানিক।
উইকেট আউট আউট।
আবারও উইকেট পেল শামসুল, 5টা উইকেটে পতন। ব্যাটে আসছে জাহাঙ্গীর।
মাঠে বলে দাও, বাবা মানে আচরণ করলে ওটা বলে দেবে।
সমস্ত প্লেয়ারের উদ্দেশ্যে জানাচ্ছি, তোমরা মাঠে কিন্তু মাথায় রাখবে, কেউ অভদ্র আচরণ করবে না। ক্যাপ্টেনের কথাই শুনবে, ঠিক আছে? সবাইকে জানাচ্ছি, সব টিমের কথা বলছি, সে ঘরের টিম হোক আর বাইরের টিম হোক।
হ্যাঁ বলে দেবে, ওভার হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ বলে দিচ্ছি, ওরা বলে দিচ্ছি। দাঁড়া, একটা খেলা হয়ে যাবে, একটা না খেলা হলে কি ভালো বলবো।
এ সুস্বাদু খাবারের দোকান আছে, হেঁকে দে ভাই।
আরে দাঁড়া, হাঁটছি।
হ্যাঁ এক্ষুনি হবে। আচ্ছা ঘুগনি মুড়ি দাদা কি যাবো না?
বল ফেটে গেল নাকি বে?
না না পুরো একদম মাথায় পড়ে।
100 টাকা তো।
মোহন কাকু তো ভালো হয়
আবারও একটি লম্বা 6, বলটা লক্ষ্য করবে, একজনই লাভবে, একজন লাভবি ওখানে যারা আছিস লক্ষ্য করবি।
গাঁজা কর নাকি সব তোরা? কি আরে খাবারের দোকান তোর, দাঁড়া একটা খেলা হোক অ্যাটলিস্ট।
দিচ্ছে না না 90
5 ওভার 6
6 বার
6 ওভার শেষে রান সংখ্যা 94। শেষ ওভারের জন্য বলে আসছে
জোজো
জোজো। শেষ ওভারের জন্য বলে আসছে জোজো এবং ব্যাটে জাহাঙ্গীর।
জোজো তো ভালো বল করে, মার
এই তো ফোনটা দেখি একটু কিরকম আসছে, দেখি জুম করতে হবে কিনা দেখে নিই ফোনে।
তুই বিশ্রী গরম।
গরম হবে না, এ বলছে রোদ পড়বি না।
আব্দুলকা বলছিল
হ্যাঁ সব ঠিক আছে।
হতে
বড় একটা শীতকাল।
ঠিক আছে, ও রোজ ঘুরে যাবে দিনে।
বেড়ে গেছে।
আছে তোমার কাছে?
100 রান,
হ্যালো হ্যালো হ্যালো, হ্যাঁ বল।
100 রান হয়েছে।
লাস্ট ওভারে একটা বল খেলা।
লাস্ট ওভারের লাস্ট বল। এই দেখ খুলছে, দেখ কেন। 106, এটা করান 6 তো 6, 106, 106,
7 ওভার শেষে পিছন থেকে ক্যাচ ধরলে হবে না, এখান থেকে ক্যাচ ধরলে হবে না, ওখানে যেতে হবে, ওখানে না, এইসব ক্যাচে হবে না, বিশেষ করে ও তো দেবোই না ওকে।
এটা 6।
যাই হোক, 7 ওভার শেষে রান সংখ্যা দাঁড়িয়েছে 106।
106, 107 টার্গেট।
জিততে হলে 107 রান করতে হবে।
তোদের টিমের নামটা কি?
সাগর বেলেগাছি পারবো না।
ওদের
হচ্ছে বেলেগাছি বন্ধুমহল ভার্সেস বেলেগাছি আরভানা।
107, ওসব ওটা নেই এই খেলার পরে খেলা
এই খেলার পরের খেলা Belegachi junior boys versus Dhoni nine star. তাই এই খেলা শেষ হওয়ার সঙ্গে সঙ্গে বেলেগাছি জুনিয়র বয়েজ এবং ধোনি নাইন স্টার অধিনায়কদেরকে বলবো, আপনারা অবিলম্বে এই খেলা শেষ হওয়ার সঙ্গে সঙ্গে আপনারা মাঠের মধ্যে প্রবেশ করবেন।
বাচ্চা আবির কোথায় গেল?
আর এখন যে খেলাটি অনুষ্ঠিত হচ্ছে বেলেগাছি বন্ধুমহল ভার্সেস বেলেগাছি আরভানা।
তখন দুটো চেয়ার কেন?
কি হয়েছে? কোথায় ছুটছি?
এ সাহেব একটা ওপরে
এটা বন্ধ করি নাকি?
এই আচ্ছা আচ্ছা একটু দে
চেয়ারটা বলো না,
তোর ড্রেস আপ করে একটু হাত পা ছেড়ে নে।
হ্যালো,
আঙ্গা তো খেলা।
কে কে ব্যাটিং আছে? কে কে?
আরিফ আর শামসুল, এপারে শামসুল ওপারে আরিফ।
ব্যাটিংয়ে শামসুল আরিফ, ওপেনিংয়ে শামসুল।
বেরিয়ে নে
প্রথম বলে 6,
খুব সুন্দর একটা ছয় দেখলাম, বেলেগাছি আরবানামের পক্ষ থেকে খুব সুন্দর একটি ছয় দেখলাম। প্রথম বলে প্রথম ছয় মারল শামসুল।
কত?
দেখো সামনে ড্রপ নেই কিন্তু। হ্যালো বলছি তাড়াতাড়ি করে চলে আসিস বন্ধু, ঠিক আছে? ফার্স্ট কালে
আবারও একটি সুন্দর চার, খেলা জমে উঠেছে। অর্থাৎ বেলেগাছি আরবানামের জিততে হলে 107 রান করতে হবে 7 ওভারে। সুবিধা খুব সুন্দর হয়েছে, দেখা যাক শেষ পর্যন্ত লক্ষ্যে পৌঁছাতে পারে কিনা বেলেগাছি আরবানাম। আম্পায়ার আতিকুল মিদ্দে ও আমাদের রাকিবুল মিদ্দে আম্পায়ারিং করছে, দেখা যাক কতদূর কত রানে গিয়ে ঠেকতে পারে বেলেগাছি আরবানামের। আবারও একটা সুন্দর ছয়, তিনটি বলে তিনটি দর্শক, দুটি ছয় একটি চার।
বিশাল শট। এটা দেখে
সব বলে সব বল আসছে না ঠিকঠাক।
এটুকু না
এখানে একটা বল নেয়নি তো,
না, এখান থেকে একটা বল দিই না, আবার দুটো বল, দুজনের দুটো দুটো করে।
নতুন বল সব ওই তিনটে নতুন বল আছে।
সবার পক্ষে মারতে হবে, নাহলে বলবো ওদের পক্ষে
এই তো একটা ছেঁড়া ছেঁড়া আছে,
ব্যাস তোর দায়িত্ব তো ফুল বিষয়।
গরম হচ্ছে বেশি। দুটো ক্যাম্প মারলেও একটু ভাগে ফেলুন, সে পেয়েছে নেমেছে। হ্যাঁ হ্যাঁ, 3 বলে
মারবো আমি বেলুন সব কালকে দেবো, তোমার চলে যাবো এখন।
17।
আমি করে দেবো।
না কারণ
কারণ
ইমরান তুই বাবা লে, তোর ঘন্টায় ঘন্টায় আমি কি আনি শিখরান দিতে হবে? হবে দিচ্ছি। হ্যালো, হ্যাঁ দাদা বলো।
মানে মেয়েবুক কই দোকানে চলে গেছে?
হ্যাঁ ফার্স্ট খেলা আমরা আজকে করবো
না না আছে হ্যাঁ
মেয়েবুক দোকানে গেছে?
জানি না।
তাই কোনো
গ্রুপ এটা করেছি বুঝলে দাদা, এটা সন্ধ্যাবেলা করলাম জানিয়ে দিচ্ছি, ঠিক আছে দাদা?
আবারও একটা সুন্দর ছয়। এক ওভার শেষে
24 24।
24 রান সংগ্রহ করেছে বেলেগাছি আরবানা।
ক্যাম্পান চলে, ঠিক আছে? মেডেলটা
ভালো বয়স থেকে বলা যায়। হ্যাঁ সে সময় ক্ষেত্রে বলি, হ্যাঁ
একটা সিঙ্গেল আছে কি এক্ষুনি?
এই কত বলে কত কত বলে 24।
ওই শামসুল
একটা বল ঠিক আছে, 6 প্রথম ওভারে 24
ছেলে চেষ্টা কোনো মন্তব্য হবে না
না তাই বলছি, প্রথম ওভারে 24 হয়েছে।
খেলার কোনো।
2 রান, হ্যাঁ এটা 2 রান।
গুরুগ্রাম থেকে টিম আসছে, ছোট মোল্লাখালী থেকে টিম করেছিল, ওরা বলে একদম পিছিয়ে দিতে হবে, আমি তোমাদের একার জন্য ওটা হয় না। হ্যাঁ ভালো ভালো টিম সবই ঠিক আছে তো? আন্ডার 20 না IPW
উইকেট।
সুন্দর একটি উইকেটের পতন দেখলাম।
আকাশ কি করছে দেখা।
বেলেগাছি আরভা নামের একটি উইকেটের পতন ঘটল।
কার
ব্যাটে আসছে আসিফ।
লাইভে দেখে নেবে বুঝলে, ভালো লাগে।
বলে সাজান, বলের নামটা বল। আউট 4 রান।
4 আর 6।
ছোট করে মিউজিক মারলে তবু ঠিক আছে, লম্বা মিউজিক হলে 2-5 সেকেন্ড মানে না ধরো 5 সেকেন্ড 5 সেকেন্ড 7 সেকেন্ড মারলে চালানো যাবে, আর লম্বা 10-20 সেকেন্ড 50 সেকেন্ড দিলে কপিরাইট আছে, বুঝেছিস?
ছোট মিউজিক বাজার ঘুগনি মুড়িটা
প্রবলেম।
6 6 6 30 36।
যে সমস্ত বাচ্চারা বলের দায়িত্বে আছে বলগুলো খেয়াল রাখবে।
কবার চলছে
হ্যাঁ,
ও আবার সবে দু আবার রানিং।
সুন্দর একটি ছয় দেখলাম বেলেগাছি আরভেনামের পক্ষ থেকে। ব্যাট
আসিফ
আসিফ।
এইরকম ছোট মিউজিক চললে ঠিক আছে।
ওভার 36 36 হয়ে গেল।
দু আবার শেষে
হ্যাঁ
দু ওভার শেষে বেলেগাছি আরভেনামের সর্বোচ্চ স্কোর 36 রান।
36।
36 রান সংগ্রহ করেছে বেলেগাছি আরভেনাম।
বলের নাম কি?
বলে হয়েছে আগ্রহ।
তৃতীয় ওভারে
বলতে আর
তুই লিখছিস যেগুলা তুই বলে দিবি এনে ধর কত
না না ও আমি বলতে পারবো না, আমার সব
তুই তোর মতন বলে যা না কত কত এসছে।
2 4 5 6 যাচ্ছে। এপারে এসে বসে।
এই ওইটা আর একটু উঁচু কর দে না, দিয়ে চেয়ার দিলে বোঝা যায় না।
চেয়ার না চলে যাচ্ছে।
ভালো ভালো আওয়াজ দাও না।
আরিয়ান ওই চেয়ার না চলে গেছে কারেন্ট।
এখন দিলে হবে, সবাই খেলা শুরু হয়, খেলা চলাকালীন বলা যায় না, খেলা চলাকালীন ধরতে পারবি না।
হ্যাঁ, দুর্দান্ত একটি ক্যাশ আউট ছিল, তো ক্যাচটি ধরতে পারলো না এই মুহূর্তে। 4-4টি রান হলো না, 4টি রান হয়ে গেল তো।
4 রান। মাঠে অভদ্র আচরণ করলে ফাইন বলে দাও।
খেলোয়াড়দের উদ্দেশ্যে বলছি, অভদ্র আচরণ মাঠের মধ্যে করলে ফাইন করা হবে কিন্তু কাউন্সিলের পক্ষ থেকে।
ওভার 48।
কত? 3 ওভার শেষে?
3 ওভার শেষে বেলেগাছি আরভেনামের সর্বোচ্চ স্কোর 48।
48।
3 ওভার শেষে 48 রান। বাজা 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 আবার না আজান দেবে, নামাজ হবে। বাজা বাজা একটু করে করে বাজা।
এরকম হচ্ছে বল।
গান বাজাবি না, না গান দিবি না। না দিলে তো
ফিরে বাদ দেবে।
এখন ব্যাটিংয়ে আসছে শামসুল মিদ্দে এবং
ইয়ের ভাই না, স্বামীর ভাই, স্বামীর ভাই।
অসাধারণ ফিল্ডিং ফিল্ডিং একটু বলো না, ভালো লাগছে না।
খেলা চলাকালীন বলবো।
হ্যাঁ, খেলা চলাকালীন বলো না, খেলা গান লাগিয়ে দিচ্ছি আমি।
কি হয়েছে বলবে?
সুন্দর ফিল্ডিং।
এর নাম আসিফ তো না?
যে ব্যাট করছে আসিফ, বল করছে শাহজাহান।
ফিল্ডিং শেষ হয়ে ওটা শেষ হয়ে
সময় দাঁড়াও।
ফিল্ডিং করে চলাকালীন
আসিফের ব্যাটিংয়ে থেকে আমরা দেখা যাক ক রানটি নিতে পারে। আর দুটি রান দৌড়ে তারা নিয়ে নিল।
অসাধারণ ছন্দে ব্যাট করছে লালটু, বলো না।
তো আবার শেষ।
ওভার শেষ, 4 ওভার শেষে 53।
হ্যাঁ,
4 ওভার শেষে 53 রান সংগ্রহ করেছে বেলেগাছি আরভেনাম।
না 54, 54, না 53 ঠিক আছে।
3 ওভার আর কত বাকি আছে?
3 ওভারে 53 রান করতে হবে। বেলেগাছি আরভেনামের জিততে হলে 3 ওভারে 53 রান সংগ্রহ করতে হবে।
54 বাকি, জিততে গেলে 54 লাগবে। শ্রী ভালো।
সুন্দর ছয় পাল্লা দিয়ে দুটি খেলা আমরা দেখছি, বেলেগাছি বন্ধুমহল ভার্সেস বেলেগাছি আরভেনামের।
আসিফের ব্যাটিংয়ে থেকে আমরা 6টি রান দেখলাম।
টক্কর দিয়ে খেলা হচ্ছে, এক ইঞ্চিতে কেউ কারোর জায়গা ছাড়তে রাজি না। দেখা যাক 3 ওভার শেষে কি রেজাল্ট হয়।
রান this নিয়ে যায়।
ওটা 6-4-এর জন্য।
দেখা যাক দুই আম্পায়ারের সিদ্ধান্তে কোন লক্ষ্যে পৌঁছাতে পারে।
ওকে 2 রান দিল,
এক রান এক রানে গিয়ে আউট হয়েছে, দু রান হবে না তো, এক রান হয়েছে, এক রানে গিয়ে আউট হয়েছে।
তাহলে রানটা 1 রান হবে তাই তো? ঠিক আছে তাহলে।
লালটু মোহাম্মদ শামসুদ্দিন
হ্যাঁ শামসু
শামসুলের ব্যক্তিগত রান 31 রান সংগ্রহ করেছে।
सिक्सर लगे तो, विकेट गिरे तो।
এক হবে।
সোহেল,
ব্যাটিংয়ে সোহেল।
ও হুমায়ুন কাকু চুপ করো, বাদ দাও, খেলার পরে দেখা হবে।
আর ছেড়ে দে ও
আর এখন ব্যাটিংয়ে সোহেল এবং আসিফ।
6 রান।
আর ও তো দেবে না তো, ও দেওয়ার ওর অধিকার নয় তো, ও ফার্স্ট আম্পায়ার আছে তো, সেকেন্ড আম্পায়ার দেবে তো।
চুপ করো হুমায়ুন কাকু, বাদ দাও না, দাঁড়াও।
যে সমস্ত বাচ্চারা বলের দায়িত্বে আছো, বলগুলো একটু লক্ষ্য রাখবে। সুন্দর একটা সেভ,
আসিফের ব্যাটিংয়ে থেকে আমরা আরো সিক্স দেখলাম।
সুন্দর একটি ছয় আমরা উপভোগ করলাম।
5 ওভার শেষে 75,
আসিফ ব্যক্তিগত 40 রানে ব্যাট করছে।
75 রান
5 ওভার শেষে 75, 75।
5 ওভার শেষে 75 রান সংগ্রহ করেছে বেলেগাছি আরভেনা।
বেলেগাছি আরমানার দলের দ্বিতীয় রান 75 এবং 5 ওভারের শেষে 75 রান বেলেগাছি
75 রান সংগ্রহ করেছে 5 ওভার শেষে বেলেগাছি আরভেনা।
কেন?
আরমান।
এ না, ওটা 1 রান দিয়েছে, 1 রান দিয়েছে, ওটা 1 রান দিয়েছে।
এটা 76 হবে।
এই ভালো করে লেখ আর ভালো করে বল।
আম্পায়ার এক রান দিয়েছে, আমি ওইটা এক রান দিয়েছি।
হ্যাঁ, লোক ইয়ে করবে ডিসিশন তোরা প্রথমবারে গন্ডগোল করবে দুপুরে।
5 ওভারের শেষে 76 রান
তোর সব মেবুক কই রে?
বেলেগাছি আরমানা, তাদের দলীয় রান 76।
এখন আসেনি।
আরও
আবার একটি সুন্দর ছয়,
একটি 6 রান দেখলাম আমরা।
সোহেলের হাত দিয়ে আবার একটি সুন্দর ছয় দেখলাম।
আর সোহেল ব্যাটসম্যানের হাত থেকে আমরা এই মুহূর্তে
বলার
ইমরান
6 রান দেখতে পেলাম।
বলে ইমরান।
আর বোলিংয়ে এখন ইমরান আছে।
দু ওভারে কত করতে হবে?
80, 83, 84,
5 ওভার চলছে তো, 6 ওভার রানিং।
এই 5-6 রানিং।
6,
আরও 6টি রান আমরা দেখলাম এই মুহূর্তে। তাদের দলীয় রান দ্রুত আগিয়ে চলেছে।
হ্যাঁ, এই আইপিএল বাজা, ও বাজাবি তো।
6।
এই খেলা শেষ হওয়ার সঙ্গে সঙ্গে বেলেগাছি junior boys versus Dhoni nine star ক্লাবের দুই অধিনায়ককে আমাদের সুন্দর একটি উইকেটের পতন দেখলাম।
দুর্দান্ত একটি আমরা ক্যাচ আউট দেখলাম এই মুহূর্তে।
আউট হয়েছে সোহেল।
90।
ওরা দোকান থেকে
আচ্ছা, হিন্দি কত করে?